সুপ্রিয় দর্শক, সারা পৃথিবী আজ উত্তপ্ত, চারিদিকে যুদ্ধের সাইলেন বাজছে। ঠিক এরই মধ্যে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ভারতের ছাব্বিশ জন নাগরিকের মৃত্যুতে পাকিস্তান ভারতের ভেতরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারত এই ঘটনার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে, কিন্তু পাকিস্তান এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছে। এই নিয়ে দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা শুরু হয়ে গেছে। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে এই যুদ্ধে সারা পৃথিবী আতঙ্কিত। এই সংকট নিরসনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ভারত এবং পাকিস্তানকে নিয়ে দ্বিপাক্ষিক আলোচনার টেবিলে বসেছে। চলুন আমরা দেখে আসি সেই আলোচনা।
কি ব্যাপার, আপনারা যদি এভাবে চুপচাপ বসে থাকেন তাহলে সমাধান হবে কিভাবে? আপনারা একে অপরের সাথে কথা বলুন, সমাধানের চেষ্টা করুন।
बात करूंगा उस आतंकवादी के साथ कोई बात नहीं है।
सुना आपने चाय वाले की बात सुना आपने, मुझे आतंकवादी कहता है। देखिए, आपको मैं बहुत सम्मान करता हूँ, इसके लिए आपने बुलाया, हमने यहाँ पर हमारा तशरीफ रखा, वरना तो
वर नहीं तो वर नहीं तो क्या करेगा तुम? आ? और तुमने चाय वाला किसको बोला? चाय की मैंने तेरे बाप के पास बेचा था।
अबे बाप पे मत जा, बाप पे मत जा, मैं तेरी माँ बहन पे आ जाऊंगा, बाप पे मत जा।
আহা, আপনারা একটু নমনীয় হন। একে অপরকে শ্রদ্ধা সম্মান না করলে আলোচনা হবে কিভাবে?
सम्मान सम्मान कैसे आएगा? वो तो एक चाय वाला है, उसको दो कप चाय बनाने बोलिए, वो चाय देगा आपको, सम्मान नहीं देगा।
अच्छा तो ठीक है, इस चाय वाला की पावर देखिए। अब से सिंधु की पानी बंद है, पाकिस्तान में कोई पानी नहीं जाएगा।
क्या बोला तूने? सिंधु की पानी बंद? कान खुल के सुन रख, अगर सिंधु में पानी बहेगा या भारतीयों का खून बहेगा।
वाह वाह भाई, क्या सीन है। तुम भारत माता के ऊपर आक्रमण करोगी और हम बैठ के बैठ के चाय बनाएंगे। हम भी आक्रमण करेंगे, मिसाइल मार के पाकिस्तान को भस्म कर देंगे।
और हम क्या बैठे बैठे सुहाग रात मनाएंगे? हम भी करारा जवाब देंगे मिसाइल से।
<laughs> मिसाइल मारेगा उस चाइना मिसाइल, वो तो हमारे ऊपर मार के फुश, हम मरेंगे। Russian Russian missile.
तो मिसाइल मारेगा ठीक है, लेकिन मुंह पे थूक क्यों मारा बे, थूक क्यों मारा तेरी माँ का का।
अबे थूक मारूंगा तुझे, मारूंगा तेरा गोश्त को तक गोश्त में मारूंगा। अबे साला क्या करेगा तू?
আহ, আমি যদি শান্তিতে একশোটা নোবেলও আনি, তাও এই দুই দেশের ভিতরে শান্তি কোনোদিন আনতে পারবো না।
কি বুঝলি?
স্যার, এবার পারমানবিক_যুদ্ধ কেউ ঠেকাতে পারবে না।
স্যার, নতুন বিয়ে করেছি, এখনই যদি মরে যায় সাত আল্লাহ তো পূরণ করতেই পারলাম না।
এই থাম, মরে যাচ্ছে এখনই। শোন, এই পারমানবিক_যুদ্ধ যদি বন্ধ করতে হয়, পারমানবিক_যুদ্ধ যদি আমাকে বাঁচতে হয়, তাহলে আমাকেও একটা পারমাণবিক বোমা বানাতে হবে।
কি করছেন স্যার? দিন আনি দিন খাই, এমনিতেই আপনি ছয় মাস বেতন দেন না, এইভাবে কি পারমাণবিক বোমা বানানো সম্ভব?
আসলে আমি কি কই আর ও কি কয়, কোথায় পারমাণবিক বোমা আর কোন জায়গায় ওর বেতন? এই জন্যই তো এই জাতির এই অবস্থা, কোনো উন্নতি নেই।
স্যার, ওই নাতির তো ঠিক কথাই কইছে। আপনি আমারে কইলেন তোর বিয়ের সময় ছয় মাসের টাকা একবারে দিয়ে দেবো, তোর কাবিন নামা শোধ করে দিস। আজকে ছয় মাসের টাকা নয় মাস চলে, টাকা পয়সা তো দেনই না।
এই চুপ, একদম চুপ, কোনো কথা হবে না। আমি চিন্তা করতেছি আমি পারমাণবিক বোমা বানাবো কি করে, আমার ইউরেনিয়াম লাগবে, আমি ইউরেনিয়াম কোথায় পাবো? এই যা, যা তোকে কাজে যা, যা। ইউরেনিয়াম, ইউরেনিয়াম, ইউরেনিয়ামের বিপরীতে কি নিয়ে কাজ করা যায়? অত টাকা তো আমাকে নেই, কিন্তু পারমাণবিক বানানোই লাগবে। আরে আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি ভালো আছেন?
জি ভালো আছি, কিন্তু আপনি আমার স্যার বলতেছেন কেন? আপনি তো আমার স্যার।
না না না, আপনারে আমি প্রধান সহকারী কাজ দিছি, এখন তো আপনি আমার উপরে চলে গেছেন। পাঁচ দিন আসেন তো সাত দিন আসেন না, সাত দিন আর কি পনেরো দিন আসেন না। এবার আপনি কি সমস্যা নিয়ে এসেছেন স্যার? এতদিন আসেননি কেন?
স্যার আপনি তো জানেন স্যার আমার একটা পেটের সমস্যা আছে।
ওরে বাবারে, তোমার যে পেটে সমস্যা আছে তো আমি জানি, শুধু আমি না, এই ল্যাবের প্রত্যেকেই জানে। তোমার তো ডায়রিয়া, পাতলা পায়খানা হয়ে যায়।
না স্যার, এবার একটু ডিফারেন্ট হয়েছে।
তাহলে কি তোমার কলেরা হয়েছে নিশ্চয়?
না স্যার সেটাও নেই স্যার, আমি বলি আমার তো স্যার বারো মাসে ডায়রিয়া থাকে, এই জন্যই স্যার আমি ওই একটা দুটো করে ফিলমেট খাতে খাতে হাফসায় গেছি, তাই আমি এইবার দশটা ফিলমেট একসাথে খাইছি। তারপরে সতেরো দিন আমার বাথরুম হয় না স্যার, যা হয় তা শুধু ফিল করা যায় কিন্তু দেখা যায় না।
নতুন গল্প বানাই নিয়ে আইছো, এতদিন আসনি ল্যাবে, এবার তুমি একটা নতুন গল্প বানাই নিয়ে আইছো।
স্যার চলে এসে চলে এসে স্যার, পরে কবে ডেকে মাস্কটা পরেন তাড়াতাড়ি।
কি কি চলে আইছো? কোথায় চলে আইছো? আরে আমি কেমিক্যালে কাজ করতেছি, মাস্ক ছাড়া। আরে এখন আমার মাস্ক পরতে কয়।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই কি এলি? মাস্ক দে, আরে মাস্ক দে, মাস্ক দে।
হায় হায়, এবার তো মনে হয় না ছয় সাত ঘন্টার আগে জ্ঞান ফিরবে। না না, এগে রেখে যাওয়া যাবে না, আমি বসে থাকি স্যারের পাশে। স্যার মাস্ক লাগবে?
এই তোরে মাস্ক আমি একদম ইটিয়ে দেবো। এই সত্যি কথা কর, সত্যি কথা কর, তুই কি কেমিক্যাল মারিছিস ল্যাবের মধ্যে আইতে? ওরে সারা জীবন কেমিক্যাল নিয়ে কাজ করতে করতে আমার সয়ে গেছে। আমার মতো লোক আমি আট ঘন্টা অজ্ঞান, ওই দুটোরে তো আমি হসপিটালে পাঠাইছি, মনে হয় পনেরো দিনের আগে হুশ হবে না। সত্যি কথা কর, তুই কি কেমিক্যাল মারিছিস?
স্যার আমি কোনো কেমিক্যাল মারিনি। আসলে হয়েছে কি স্যার, আমি তো ওভারডোজ ওষুধ খাইছি, সেই জন্য আমার সতেরো দিন ধরে বাথরুম হয় না স্যার। যা হয় তা দেখা যায় না, শুধু ফিল করা যায় স্যার।
তার মানে ওই যে শব্দ হলো, তুই তুই বায়ু ছাড়িছিস।
হ্যাঁ
সর্বনাশ, তোর বায়ুতে এত তেজস্ক্রিয়তা।
সতেরো দিন।
ইউরেনিয়াম তেজস্ক্রিয়তা, দেশি মাল, দেশি কাঁচামাল, ইউরেকা, ইউরেকা, ইউরেকা আমি পায়ে গেছি, পায়ে গেছি আমার নিউক্লিয়ার বোমা বানানোর কাঁচামাল।
কি কি করছেন স্যার? আমি তো কিছুই বুঝতেছি না।
তুই বুঝবি রে।
না,
ওরে তুই যদি সতেরো দিন ধরে আটকায় রাখে যদি এই তেজস্ক্রিয়তা হয়, তাহলে একবার চিন্তা কর, তোরা যদি ছয় মাস আটকায় রাখা যায় ওই জিনিস, তারপরে ওই জিনিস যদি আমরা রিফাইন করে নিউক্লিয়ার বোমার মধ্যে মিসাইলের মধ্যে মাইরে ওইটা যদি মাইরে দিই তাহলে কি হবে?
সম্ভব না স্যার, কোনোভাবেই সম্ভব না। কারণ আমি ডিসিশন নিয়েছি কালকে আমি টয়লেটে যাব।
তোমার তো কালকে টয়লেটে গেলে হবে না। আচ্ছা তুমি যে সতেরো দিন আটকায় রাখিছো, কয়টা ফিলমেট খাইছো?
আমি দশটা।
আচ্ছা তাহলে তুমি এখন থেকে প্রত্যেক দিন প্রত্যেক ওক্তে তিনটা করে খাবা, মানে তিন তিরাকে নয়টা করে, এইভাবে ছয় মাস তুমি চালায় যাবা।
স্যার এই শাস্তি করে দেবেন না স্যার, আমি তো মরে যাবো
ওরে না না সহকারী, তুমি মরবা না, সে কাজ আমি করে দেবো। প্রয়োজনে তোমার অজ্ঞান করে আমি ছয় মাস আইসিইউতে রাখবো, তারপরেও আমার পারমানবিক বোমা বানানোর কাঁচামাল আমি হাতছাড়া করতে পারবো না। আমি এবার সাকসেস হয়ে যাবো, সাকসেস।
স্যার, আমি চললাম, আমি চাকরি করবো না স্যার।
এ তুমি কোথায় যাবা? তোমারে দিয়ে আমি পারমানবিক বোমা বানাবো, বানাবো, বানাবো রে পারমানবিক।
না না।